অনেকে বলছে আমাদের পরিচয় ধর্মের ভিত্তিতে না, আমাদের পরিচয় আমরা বাঙালি। আমরা যদি সামনে ক্ষমতায় আসতে পারি প্রত্যেক পরিবারে আমরা ফ্যামিলি কার্ড করে দেব। যে লোক বিশ্বাস করে না যে মুসলিম মুসলিম ভাই ভাই, একজন মুমিন আর একজন মুমিনের ভাই, যে লোক দিন বিশ্বাস করে না, ধর্ম বিশ্বাস করে না, ইসলাম বিশ্বাস করে না, যে লোক টার্গেট নিয়ে আসে কি করে সামনে ক্ষমতার চেয়ারে যাওয়া যায়, এরকম কোন মানুষ কি কোন মুসলমানের নেতা হতে পারে? একটি ভোটের মূল্য আছে, ভোট দেব না কোথায়? না, কলার কাছে। ভোট একটা আমানত। নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, যোগ্য নেতা নির্বাচন করে আগামীর বাংলার চেয়ারগুলিতে বসানো একটা ফরজ। সুবহানাল্লাহ বলতে পারেন না? যে সে আপনার নেতা হতে পারে না। আপনি যারে তারে নেতৃত্ব মানতে পারেন। যে লোক ইসলামী আইনে বিশ্বাস করে না, কোরআন দিয়ে আগামীতে দেশ চললে দেশে শতভাগ শান্তি প্রতিষ্ঠা হবে, যে লোকটা এটা মানে না, মানতে পারে না, বিশ্বাস করে না, যে লোকটা বলে যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, এই লোক কি মুসলমানের কোন নেতা হতে পারে? কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, ওই দিন অনেক মানুষ আফসোস করবে, দুঃখ করবে, ডাক দেয়া বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা। বলেন আল্লাহু আকবার। সূরা ফুরকান পঁচিশ নাম্বার সূরার উনিশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠার আঠাশ নাম্বার আয়াত এটা। আল্লাহ পাক বলেন, কিয়ামতে মানুষেরা দুঃখ করবে, আফসোস করবে, আর এ কথা বলবে, আল্লাহ দুনিয়ায় জিন্দা থাকতে ভালো ভালো মানুষকে যদি আমরা অন্তরঙ্গ বন্ধু বানাতাম, ভালো ভালো মানুষকে যদি আমরা নেতৃত্বের আসনে বসাতাম, অন্তত আজ আমাদের এই জায়গায় আসা লাগতো না। কথা শুনতেছেন? এটা মানুষ বলবে কখন, মরার আগে না পরে? অনেক দূর থেকে আমি আপনাদের মাঝে এসেছি, কিয়ামতে আপনি আফসোস করবেন, এটা মোটেও কাম্য না। আমি আপনাকে এখনই ফেরাতে চাই। আপনার নেতা ওই রকম ছয় নাম্বার কোন ছাগলের বাচ্চা হতে পারে না।
আপনি এমন এমন মানুষের নেতৃত্ব মানবেন যে মানুষটা যেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলামের ফরজ বিধান মানে, আল্লাহর বিধান কায়েমের যেন একজন কর্মী হয়। বলে না কেন? আপনার নেতা যেমন হবে কিয়ামতের ময়দানে আপনার অবস্থানটাও কিন্তু ওই রকম হবে। আপনি ভালো কোয়ালিটি ফুল সম্পন্ন নেতার যদি আনুগত্য করতে পারেন, এই নেতা কিয়ামতে জান্নাতে গেলে আল্লাহ আপনাকেও জান্নাতে দেবে। আর নেতা যদি হয় আবু জাহেল আবু লাহাব মার্কা, যতই নামাজ পড়েন রোজা রাখেন, আপনি যত ভালো কাজই করেন না কেন, এই আবু জাহেল আবু লাহাব মার্কা নেতা যেখানে, আল্লাহ আপনাকেও দেবে সেখানে। শুনতেছেন? বুখারীর একটা হাদিস বলছে, নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়ায় যার সাথে যার সম্পর্ক হবে, কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। আবু জাহেল আবু লাহাব মার্কা নেতার সাথে সুসম্পর্ক রেখে ওর পিছনে স্লোগান দিয়ে মরে কি কিয়ামতে ওর সাথে জাহান্নামে যেতে চান? হ্যাঁ? পীরকরি গ্রামবাসী, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যখন কায়েম হবে, ওই দিন আল্লাহ তাআলা প্রত্যেকটা নেতা সহ তার দল বলকে আল্লাহ ডাকবে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, প্রত্যেকটা নেতাকে ডাকা হবে তার দল বল সহ। আপনি কি কথা শুনতেছেন? আপনার নেতা যদি হয় আবু জাহেল আবু লাহাব মার্কা, আপনার নেতা যদি হয় ওই কোয়ালিটির, কিয়ামতের কঠিন মুসিবতের দিন আবু জাহেল আবু লাহাব মার্কা নেতা কি জান্নাতে না জাহান্নামে? আপনি জেনে শুনে বুঝি আবু জাহেল আবু লাহাব মার্কা নেতারে মানেন, ভোট দিয়ে আপনি যদি চেয়ারে বসান, ওই নেতাকে জাহান্নামে দিলে আল্লাহ আপনাকেও জাহান্নামে দেবে। আর যদি ওমরের মতো আবু বাকারের মতো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে যারা আদর্শিত, যারা রসুলের আদর্শ জীবনে লালন করে, আল্লাহর বিধান দিয়ে যারা সমাজে অশান্তি দূর করতে চায়, রাষ্ট্রে শান্তি ফিরিয়ে আনতে চায়, এমন আবু বাকার ওমরের মতো মানুষের নেতৃত্ব যদি আপনি মানেন, আর পেছনে যদি আপনি থাকেন, ওকে রায় দেন, সমর্থন দেন, কিয়ামতের ময়দানে ওকে আল্লাহ জান্নাতে দেবে। আর ওকে রায় সমর্থন দিয়ে মরার কারণে আল্লাহ আপনাকেও জান্নাতে দেবে। সিদ্ধান্ত নেবার পালা আপনার, আপনি কি করবেন?
পৃথিবীর কোন সৃষ্টিকে আল্লাহ তাআলা ভালো মন্দের জ্ঞান দেয়নি, একটা মাত্র সৃষ্টিকে আল্লাহ ভালো মন্দের জ্ঞান দিয়েছে, তার নাম মানুষ। এ ভালো মন্দের জ্ঞান পাবার পরে ভালো কোনটা মন্দ কোনটা আপনি জিন্দা থাকতে আজরাইল আসার আগে যদি নির্ণয় করতে না পারেন, পার্থক্য করতে না পারেন, আপনাকে আর মানুষ বলা যায় না, আপনি মানুষ রূপী জানোয়ার। সূরা আরাফ সাত নাম্বার সূরার নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একশো উনআশি নাম্বার আয়াতের শেষ অংশে পাবেন। আল্লাহ বলেন, ভালো মন্দের জ্ঞান থাকার পরে কোনো মানুষ যদি ভালোটা নিতে না পারে, আউলাইকা কালানাম, উলাইকা শব্দ লাগিয়ে আল্লাহ দেখিয়েছেন এই লোকগুলি এরাই, এরা মানুষ না, এরা চতুষ্পদ জন্তু জানোয়ার, বালহুম আদল, তার চেয়েও খারাপ। কি বলছি, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেবার চেষ্টা করবেন। কান দিয়ে শোনার পরে, চোখ দিয়ে দেখার পরে, অন্তর দিয়ে চিন্তা ভাবনা করবার পরে ভালো কোনটা মন্দ কোনটা এটা যদি আপনি পার্থক্য করে মরতে না পারেন, আপনি আর মানুষ দাবি করলে মানুষের ভিতরে নেই, আপনি চতুষ্পদ জন্তু জানোয়ার কুত্তার চেয়েও খারাপ। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত আপনি দেখছেন এদেশে কারা মানবতার কল্যাণে রাজনীতি করছে, কারা আল্লাহর বিধান দিয়ে আগামীতে সমাজ রাষ্ট্র চালানোর চেষ্টা করছে। অপর সিস্টেম দেখেন, কারা এদেশে ক্ষমতায় যাবার জন্য খাও খাও করছে। এটা কি জানার বাকি আছে? বলেন না কেন? আপনি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজ জানুয়ারির তিরিশ তারিখ পর্যন্ত আপনি দেখছেন কারা মানুষের কল্যাণে রাজনীতি করছে আর কারা খাও খাও করছে। চোখের সামনে এটা পরিষ্কার দিনের মতো, এটা দেখার পরেও যদি ওদেরকে আপনি সমর্থন করেন, আল্লাহর কসম করে বলছি আপনার ঈমান নেই, মানে কুত্তা পেশাব করে দিয়েছে। আপনাকে আর মানুষ বলা যায় না, আপনি মানুষ রূপী জানোয়ার, কুত্তার চেয়েও খারাপ। কি বলছি, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে নেবার চেষ্টা করেন। আপনি আমি আপনাকেই বলছি, আপনি কি দেখতে পাচ্ছেন না যারা এখনো ক্ষমতার চেয়ার পায়নি, যারা ভোট করেনি, ক্ষমতার চেয়ারে না না আসতেই, ভোট না করতেই আপনি দেখতে পাচ্ছেন কখন কোন সময় কি কয়, মাথা যেন ঠিক নেই। বলে না কেন?
দেড় দশকে জালিমরা নানাভাবে আমাদের মাহফিলগুলোতে আমাদেরকে বাধাগ্রস্ত করেছে। আমরা দেখতে পাচ্ছি আবার নতুন করে একদল আবার ওদের মতোই শুরু করে দিয়েছে। দেড় দশকের জালিমরা তাফসির মাহফিল নিয়ে নানা আপত্তি তুলেছিল। একটা মাহফিল করতে গিয়ে হাজারো জায়গায় দৌড়াতে হতো পারমিশনের জন্য। আমরা দেখতে পাচ্ছি সেম ক্যাটাগরিতে একটা গোষ্ঠী আবার ওই কাজটাই শুরু করতে চাচ্ছে। যারা এখনো ভোট করেনি, ক্ষমতায় যায়নি, ক্ষমতা পাবে কিনা আল্লাহ ভালো জানে। ক্ষমতায় যাওয়ার আগেই দেখেন তাফসির মাহফিল নিয়ে চুলকা চুলকি শুরু হয়েছে। হুজুররা নাকি তাফসির মাহফিলে ধর্ম ব্যবসা করছে। এ ওয়াজ মাহফিল কি কোনো ধর্ম ব্যবসা? হ্যাঁ, ধর্ম ব্যবসায়ী কারা আমি কি বলবো? ভোটের আগে যারা মাথায় টুপি দেয়, নামাজ ধরে, ভোটের আগে যারা হুজুরদেরকে বারবার কাছে টানে, এরা কি দেশে নাম্বার ওয়ান ধর্ম ব্যবসায়ী না? বলে না কেন? আপনারা আমাদেরকে বলেন আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আমরা তো স্পষ্ট ভাবে দেখতে পাচ্ছি নির্বাচনের সময় যারা মাথায় টুপি দেয়, দাড়ি কাটা বন্ধ করে, যারা আসরের নামাজ আটবার দশ বার করে পড়ে, এরাই বাংলায় আসল ধর্ম ব্যবসায়ী। কোন ধর্ম ব্যবসায়ীর জায়গা আগামীর বাংলার কোন চেয়ারে হয় না, হতে পারে না, পারবে না। আমরা দেড় দশকের জালিমদের জুলুম অত্যাচার সহ্য করে এখনো মাজা কোমর সোজা করতে পারিনি। আমরা কি চাই আবার ওদের মতো করে আর একটা গোষ্ঠী এসে আমাদের মাথার উপরে চেপে বসুক, আমাদেরকে ওদের মতো করে আবার কষ্ট দিক? কোন জালিম স্বৈরাচারের জায়গা বাংলার মাটিতে হয় না, আগামীতে হবে না ইনশাআল্লাহ। বাংলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, কোরআনের যে বাঁধ ভাঙ্গা জোয়ার দেখতে পাচ্ছি, বাংলার মাটিতে এটা ঠেকানোর শক্তি কারোর নেই, সামনে হবে না ইনশাআল্লাহ। আপনি যতই টেক দেন, যতই সমালোচনা করেন, কোনো লাভ হবে না। দিনের পর দিন আল্লাহ তাআলা এদের জনপ্রিয়তা আরো বেড়ে দেবে। বাংলার এমন কোন জায়গা বাদ আছে যেখানে আজ নির্যাতিত অসহায় মানুষদেরকে আল্লাহ না পৌঁছে দিয়েছে? জালিমদের আল্লাহ ধ্বংস করেছেন, তিনি কিয়ামত পর্যন্ত ধ্বংস করবেন। এই ওয়াদা আমার না আল্লাহর? আরো জোরে।
কোরআনের যে বাঁধ ভাঙ্গা জোয়ার আমরা দেখতে পাচ্ছি, ঠেকাতে পারবেন না। যতই চেষ্টা করেন, যতই টেক দেন, কোনো লাভ হবে না। দেড় দশকের জালিমরা এটা করতে গিয়ে আজ দেশ থেকে মাইনাস হয়ে গিয়েছে। শুধু মাইনাস হয়নি, শিকড় সহ আল্লাহ আউট করে ফেলেছে। মরে মরে বিশাল বড় বড় ফ্ল্যাট, ওদের কোটি কোটি টাকার বিএমডাব্লিউ গাড়ি সব পড়ে আছে, সব আল্লাহ জনশূন্যে পরিণত করে দিয়েছে। এমন একটা পরিবেশ আল্লাহ দাঁড় করে ফেলেছে, কেউ দাঁড়িয়ে নামটা পর্যন্ত নিতে পারছে না। ওদের কাছ থেকে অন্তত শিক্ষা নেন। জালিমদের কাছ থেকে শিক্ষা আছে না নেই? সরাই নামল সাতাশ নাম্বার সরার উনিশ নাম্বার পাড়ার বিশ নাম্বার পেরিস্টার সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াতেটা আল্লাহ বলেন, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, অতঃপর তোমরা জালিমদের বাড়ি ঘরগুলির দিকে তাকাও, বেমা সালামু, শুধু জুলুম করবার কারণে ওদের বাড়ি ঘর আমি আল্লাহ জনশূন্যে পরিণত করে দিয়েছি। কে বলছেন? দেড় দশকে যাদের ভোট লাগেনি, যারা ছিল ভোটবিহীন, একটা জালিমের বাড়ি দেখান যে ঠিক আছে, প্রত্যেকটা জালিমের বাড়ি আল্লাহ জনশূন্যে পরিণত করে দিয়েছে। এমন কালার আমার আল্লাহ করেছে, আগামীর একশো বছরে বাংলাদেশে মাথা সারা দিতে পারবে না। তামাম পৃথিবীতে আজ নমরুদের নামে কেউ সন্তানের নাম রাখে? ফেরাউনের নামে যেমন পৃথিবীর কোন ধর্মাবলীরা সন্তানের নাম রাখে না, আবু জাহেলের নামে যেমন পৃথিবীতে কোন ধর্মাবলীরা সন্তানের নাম রাখে না, আগামীর একশো বছরেও স্বৈরাচারী হাসিনার নামে আপনি কোন কন্যা সন্তানের নাম পাবেন না। কারণ যারা মানুষে মানুষের উপরে জুলুম করে, এদেরকে ঘৃণিত, ঘৃণার পাত্র আল্লাহ নিচে বানিয়ে দেন। সরাই সরা বিয়াল্লিশ নাম্বার সরার পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠার বিয়াল্লিশ নাম্বার আয়াতে পাবেন, আল্লাহ তাআলা দেড় হাজার বছর পূর্বে এখানে জালিমদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা আন-নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন নিশ্চয় আমি আল্লাহর মামলা ওই সমস্ত বান্দা বান্দীদের উপরে যারা মানুষে মানুষের উপরে অন্যায় ভাবে জুলুম করে, জালিমদের উপরে মামলা যেন কার? আজ এমন অবস্থায় জালিমদের অবস্থা আল্লাহ দাঁড় করে ফেলেছে। বিপদে পড়ার পরে মানুষ দোয়া পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জালিমদের এমন অবস্থা আল্লাহ দাঁড় করে ফেলেছে, এ দোয়াও তারা পড়তে পারছে না, কারণ ক্ষমতা আছে ডক্টর ইউনূস। বলেন না কেন? পুরে কয়লা হয়ে যাচ্ছে, পড়তে পারছে না, কারণ ক্ষমতা আছে কে? না, কথা না বলে বুঝি কি করে ভাই? আল্লাহ বলেন যারা জালিম, যারা অত্যাচারী, যারা স্বৈরাচার, এদের উপরে আমি আল্লাহর মামলা। আর আল্লাহ যদি বাদী হয়ে কারোর নামে মামলা দেয়, ওর বাঁচার কোনো উপায় আছে? বলে আশা করছি অন্তত জুলুম কারোর উপর করবেন না। পৃথিবীতে হক দুইটা, একটা হকুল্লাহ আর একটা হকুল ইবাদ, একটা আল্লাহর আর একটা তার বান্দার। আল্লাহর হক কি? আপনাকে দুনিয়ায় আল্লাহ বড় বড় ফ্ল্যাট করার জন্য পাঠায়নি, শত বিঘা জমির মালিক হবেন ওই জন্য পাঠায়নি, ব্যাংকে কোটি কোটি টাকা জমা রাখবেন ওই জন্য আল্লাহ পাঠায়নি। আল্লাহ পাঠিয়েছে আপনি তার বিধান মানবেন, মানাবেন ওই জন্য। কথা শুনতেছেন? এখন আপনি দুনিয়া আল্লাহর বিধান মানলেন না, এই অবস্থায় আপনি মরে গেলেন। আল্লাহ যদি কিয়ামতে তার রহিম নামের খাতিরে, তার গফুর গফফার নামের খাতিরে আপনাকে মাফ করে দেয়, এটা সিক্রেট বিষয় কার বলেন? আর একটা বিষয় হচ্ছে বান্দার, বান্দার কোনো অপরাধ নেই, আপনি তাকে মিথ্যে মামলা দিয়ে জেলে নিলেন, তার জমি জায়গা দখল করলেন, তাকে আপনি কষ্ট করলেন, তার পরিবার আপনি ধ্বংস করে দিলেন। এই বান্দা যদি আপনাকে মাফ না করে, আল্লাহ মাফ করবে না। আপনি কথা কি শুনতেছেন? আশা করছি আপনার হাতের দ্বারা, জবানের দ্বারা আগামীতে যেন কেউ কষ্ট না পায়। আর সামান্য একটু ক্ষমতার চেয়ারে যাবার জন্য আপনি কত উল্টা পাল্টা ট্যাগ দিচ্ছেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করছি, ক্ষমতার চেয়ার কি কারোর স্থায়ী? ক্ষমতা কারোর স্থায়ী? পৃথিবীর কোন মানুষের চেয়ার ক্ষমতা স্থায়ী? একজনার ক্ষমতা একজনার চেয়ার স্থায়ী, তিনি আরো জোরে। আমার আল্লাহ বাদ দিয়ে পৃথিবীতে যত ক্ষমতা ধর আছে, যত চেয়ার আছে, কোন ক্ষমতা ধরের ক্ষমতা, কোন চেয়ার কারোর স্থায়ী না। এখানে বসলেই যেন স্মরণ করিয়ে দেয় আর বেশি দিন বাকি নেই, সর্বোচ্চ এই থেকেই। বল না কেন? অতএব সামান্য ক্ষণস্থায়ী জীবনে আশা করছি ক্ষমতার এই চেয়ারে বসার জন্যে আপনি অন্তত কারোর উপরে জুলুম করবেন না, জেনে শুনে বুঝে কোন নিরপরাধ মানুষের উপরে ট্যাগ দেবেন না। তাহলে আপনার দুনিয়াও শেষ হবে, আখেরাতও আল্লাহ শেষ করে দেবে। আমরা কি এখানে নিয়ত করতে পারি না যে আমরা কারোর উপর জুলুম করব না? পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে জুলুম মুক্ত জীবন দান করে। আমরা এমন জীবন করিব গঠন, মরার পরে যেন কাঁদে ভুবন। চোখের সামনে দেখতে পাচ্ছেন কত মানুষ মরে যাচ্ছে। মানুষ কাঁদা তো দূরের কথা, জানাজায় আসা তো দূরের কথা, দোয়া করা তো দূরের কথা। অনেকে একশো আশি মাইল বেগে গালি দিচ্ছে, আবার কেউ আলহামদুলিল্লাহ পড়ছে। আপনি কি আমার কথা শুনতেছেন? আবার দেখেন এমন কিছু মানুষ আছে যাদের মরণে মানুষ জানাজা পর্যন্ত আসছে, তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করছে। এরকম মানুষ নেই? চিরদিন দুনিয়ায় থাকবেন না, কারোর উপরে জুলুম করবেন না, অত্যাচার করবেন না, আপনার দ্বারা যেন অন্তত কেউ কষ্ট না পায়, অন্তত আপনার মরার খবর শুনে যেন জানাজা পর্যন্ত আসতে পারে। এমন জীবন গঠনের দরকার আছে না নেই? আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে কবুল করে। আগামীর বাংলাদেশ যেন কোরআন সুন্নাহ ভিত্তিক চলে, যারা চালাতে চায় আল্লাহ পাক যেন পরিবেশ তাদের অনুকূলে দান করে। সবাই আমরা বলছি আমিন।